Superman ১৯৩৮ সালে DC কমিক্সের হাত ধরে জন্ম নেওয়া পৃথিবীর প্রথম সুপারহিরো। সে হিরো যে শুধু উড়তে পারে বা শক্তিশালী তা নয়, মানুষের হৃদয়ের আশা, ন্যায়ের প্রতীক। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সুপারম্যান বদলে গেছে। Zack Snyder তার সিনেমায় তাকে তুলে ধরেছিলেন এক মহাশক্তিধর, ট্র্যাজিক ও রোবোটিক সত্তা হিসেবে, যার মধ্যে ছিল বিষাদ, ব্রুটালিটি, কিন্তু কম ছিল হিউম্যান কানেকশন। সেই ক্লাসিক সুপারম্যান যে দুর্বলের পাশে দাঁড়ায়, যার হাসি মানুষকে সাহস দেয়, সে যেন হারিয়ে গিয়েছিল। ঠিক তখনই James Gunn Superman 2025-এ ফিরিয়ে এনেছেন সেই পুরনো মানবিক হিরোকে। এখানে ক্লার্ক কেন্ট ছোটবেলা থেকেই পৃথিবীর শিক্ষায় বড় হয়েছে, একেবারে সাধারণ মানুষের মতো করে। সে শুধু সুপার নয়, সে এক হিউম্যান হিরো, যে বিশ্বাস করে ভালোবাসায়, দয়া আর সত্যে। এই মুভিতে আমরা পাই শাই, বিনয়ী ক্লার্ক, দারুণ লোইস ক্লার্ক কেমিস্ট্রি, কমেডি আর একটা কিউট কুকুর ক্রিপ্টো। ভিজুয়াল ব্রাইট, গল্প প্রাণবন্ত। এক কথায়, এটা সেই ক্লাসিক সুপারম্যান ফ্যানদের জন্য উপহার। ডেভিড অভিনয়ে দারুণ, রেচেল লোইসে সাবলীল আর নিকোলাস হোল্টের লেক্স লুথার চমৎকার। হকগার্ল একটু দুর্বল, তবে বাকিদের পারফরম্যান্স দর্শক ধরে রাখতে পেরেছে। সিজিআই কিছু কিছু জায়গায় দুর্বল আর অতিরিক্ত ক্যারেক্টার গল্পে একটু হালকা ঝামেলা আনলেও মূল সুপারম্যান থিম ঠিকঠাক কাজ করেছে। সবশেষে বলি, যারা সত্যিকারের সুপারম্যানকে ভালোবাসেন, Zack Snyder-এর ডার্ক ভার্সন নয়, তারা এই সিনেমা মিস দিবেন না।